প্রতিমাতে নয়, প্রতিমাতেই ভগবান থাকে। মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। প্রতিমা নয়, জ্যান্ত মাতা পিতার পূজা করুন। সরস্বতী পূজার দিনে বাংলাদেশের অনেক স্থানে জ্যান্ত মাতার পূজা করা হয়েছে। কিভাবে মাতার পূজা করা হয় দেখুন।
1323 সালে মুদ্রিত আদি শ্রী শ্রী হরিলীলায় অমৃত সিদ্ধান্ত পুরাণ আদি খণ্ড গ্রন্থরম্ভ প্রথম তরঙ্গ বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহদাস। পতিত পবন সেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ। নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। হরি বল হরি বল হরি বল হরি। অর্থমঙ্গল চার হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ ক্ষয় বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমানে ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার প্রাণে প্রচার। মৎস্য কুর্ম বামন বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণ নিরখি, দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সূচ হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল সেকালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লইলাছিলেন পূর্ণ।
দীক্ষা প্রাপ্তে পুণ্য নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পুণ্য সন্ন্যাস করিলে 48 বৎসর সকলকে হরণ করিতালি বলি হরি রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরি চাঁদ আসল হরি পুণ্যানন্দ হরি। এই হরি চাঁদ নীলা সুধার সাগর, তার কেরো কর হরি তাহাতে মকর।
Sir, sir. থাকবেন তো না, 1500 টাকা যান।